নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরার কুসংস্কার অনেক পুরনো। বিড়ালের পা ধরে গলার কাঁটা নামার গল্প শুধু কল্পকাহিনীতেই সম্ভব, বাস্তবে নয়। বরং উল্টো বিড়ালের খামচি খেয়ে অন্য কোনো রোগ বাঁধানোর আশঙ্কা কম নয়। তাই গলায় কাঁটা বিঁধলে বিড়াল খুঁজে সময় নষ্ট না করে সঠিক নিয়ম মেনে চলুন। আসুন জেনে নিই গলায় মাছের কাঁটা বিঁধলে কী করবেন। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। আয়েশ করে খেতে বসেছেন আর মাছের কাঁটা গলা ফোটেনি এমন বাঙালি খুঁজে পাওয়া ভার। হুট করে গলায় কাঁটা ফুটলে করণীয় কি? কিছু তাৎক্ষণিক উপায় আছে যা মানলে সহজেই গলার কাঁটা নামানো যায়। আসুন জেনে নেই উপায়গুলো। সাদা ভাত গিলুন। মাছের কাঁটা নামানোর সবচেয়ে প্রচলিত পদ্ধতি হলো সাদা ভাত গেলা। যেহেতু খেতে বসলেই গলায় কাঁটা ফোটে, তাই হাতের কাছেই সাদা ভাত থাকে। সাদা ভাত দলা করে একবারে গিলে ফেলার চেষ্টা করতে হবে। শুধু খালি ভাতে কাজ না হলে পানি দিয়ে চেষ্টা করতে পারেন। 2-3 দলা খাওয়ার পর ভাতের সঙ্গে গলার কাঁটা নেমে যাবে।
জোরে জোরে কাশুন। বেশিরভাগ সময় গলায় কাটা আটকায় মুখগহ্বরের টনসিলের কাছাকাছি এলাকায়। জোরে জোরে কয়েকবার কাশি দিলে গলায় আটকে থাকা কাঁটা বেরিয়ে যেতে পারে। কলা খান। কলা পিচ্ছিল, ফলে গলায় ফুটে থাকা কাঁটা গিলতে এটা বেশ উপকারী। বড় করে কলায় একটি কামড় দিয়ে তা মুখে কিছুক্ষণ রাখুন। এরপর একেবারে গিলে ফেলার চেষ্টা করুন। এতে কলার সঙ্গে কাঁটা একসঙ্গে নেমে যাবে। লেবুর রস। গলায় কাটা আটকালে হালকা গরম পানিতে একটু লেবু নিংড়ে সেই মিশ্রণ খান। লেবুর অ্যাসিডিক ক্ষমতা কাঁটাকে নরম করে দিতে সক্ষম। ফলে গরম পানিতে একটু লেবু নিংড়ে খেলে কাঁটা নরম হয়ে নামবে সহজেই। দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। এতক্ষণ যে পদ্ধতির কথা বলা হলো তার পুরোটাই প্রাথমিক চিকিৎসা। বাড়িতে তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে গলার কাঁটা দূর করার জন্য এসব পদ্ধতি মানতে পারেন। তবে এসবে কাজ না হলে অবশ্যই এক চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। গলায় বিদ্ধ কাঁটা হোমিওপ্যাথিক ওষুধের সাহায্যে দ্রুত বেরিয়ে আসে। তাই দেরি না করে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন। এই ক্ষেত্রে উর্মি হল গলায় মাছের কাঁটা সহ শরীরের যে কোনো স্থানে বিদ্ধ কাঁটা বের করে আনতে সঠিক পরামর্শ দিয়ে থাকেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।